যারা মাকে ভালোবাসেন
হ্যালো মা,
হ্যাঁ বাবা, আমি তো শহরে আসছি।
তাদের জন্য ভিডিওটা, তো অবশ্যই ভিডিওটা
আপনি আমাদের শহরে আসছেন?
হ বাবা, ডাক্তার দেখাইতে আসলাম।
দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
ও ডাক্তারের কাছে?
আর কিছু বোঝার আছে, তো চলেন
হ বাবা।
মা শোনেন, ডাক্তার দেখানো শেষ হইলে আমাদের বাসায় আসেন।
ভিডিওটা আমরা প্লে করতেছি, তো ভিডিওটা দেখি, দেখার পরে ভাই কমেন্ট করবেন।
ঠিক আছে বাবা, আমি আসতেছি, একটু পরেই আসতেছি।
হ, সাত আট দিন থাকবেন।
আচ্ছা দেখি।
প্লিজ প্লিজ অনুরোধ করলাম মা।
অবশ্যই কিছু একটা বোঝার আছে,
বাবা আমি নিচে চলে আস,
ও আপনি নিচে?
পুরো ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি
মা আমি আসতেছি, দাঁড়ান। হ্যাঁ আসতেছি, দাঁড়ান।
তোমার আশা লাগবো না, আমি উপরে আসতেছি।
আচ্ছা আপনি উপরে আসেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এই তোমার সমস্যা কি? তুমি কি আমারে ভালোভাবে দেখতে পারো না?
কেন আমি কি করলাম?
হ্যাঁ, তোমার কেন দাওয়াত করে বাসায় মানুষ নিয়ে আসতে হয় কেন? হ্যাঁ, শান্তি লাগে না তোমার কোনো সময় আমায় দেখলে?
আচ্ছা মা, মা আসছে। আচ্ছা মা আসছে, আসুক।
তোমার মা আসলে আমার একশো বার রান্না করা লাগে, একশো পদ রান্না করা লাগে, সে সকাল থেকে নাস্তা বানানো শুরু করতে হয় রাত্রে পর্যন্ত। তোমার কি কি বউরে ভালোবাসো না, বউরে কিছু মনে হয় না? তো মা মা করো কেন? মা দিয়ে কি করবা দুনিয়াতে?
এ মার সেবা করবো না?
চুপ থাকো তুমি, মা সেবা করবা, মা না তুমি ডাক্তার কাছে দেখে আসতা, দেখে এসে বাইরে রেস্টুরেন্টে খাওয়া, তুমি গাড়িতে তুলে দিত। তোমার এত সমস্যা কিসের? হ্যাঁ, কেন তুমি আসতে বলবো বাসায়?
মা শহর আসছে, মাকে আসতে বলবো না?
বাসায় তো কি, হ্যাঁ আমি সারাদিন কাজ করি, তোমার কি ভালো লাগে না?
আরে
হ্যাঁ, একটু শান্তিতে একটু শুতেও পারি না। তোমার মা যতদিন থাকে সারাটা দিন আমার দিয়ে কাম করায়, একটু ঘুমাই দেওয়া পারি না। তুমি এত অত্যাচার করো কেন আমার উপর?
আর মা তো নিচে আসছে, আমি কি বলবো?
তো মা নিচে আসছে, আমি কি করবো? মাথায় নিয়ে নাচবো? ফাইজলামি করে সবকিছু মাথায়।
তার মনে যা ছিল সে সেটা কিচ্ছু করার নেই।
তোমার মা এসে তোমার মারে তুমি কেমনে বিদায় করবো আমি জানি না। যদি বাসায় ঢুকতেছো তুমি বাসার মুখের উপর দরজা লাগিয়ে দিবা, বলবা যে আমার করোনা হয়েছে বা ডেঙ্গু হয়েছে সামথিং একটা বলবা, বলে তুমি তাহলে এখন বিদায় করবা। আমি বলে দিলাম, একদম বাড়াবাড়ি করবা না, বাসায় যেন না ঢোকে।
আপনি কিছু আসছেন? আপনার আমি ডেঙ্গু করোনা বিছনায় পড়ে রয়েছে, আপনি যান, আইসেন না।
হ্যাঁ আম্মা,
কে রে মা, বাঁধনের সাথে তোর কিছু হয়েছে?
না তো কিছু হয়নি তো।
তাহলে জামাই আজকে এরকম করলো কেন? আমি তো কোনোদিন বাঁধনের এরকম করতে দেখি নাই। আমার মুখের উপর দরজা লাগাই দিল, আমি অনেক কষ্ট পাইছি রে মা। আমি বাইর জায়গা রে মা, তোর সাথে আর দেখা হইলো না।
না আম্মা তুমি আসো,
না রে থাক, তোরা ভালো থাক।
তো দশ বছর পর আমার বন্ধু বিদেশ থেকে আসার পর বন্ধুর
যাইতেছো কাকে?
জামাই নিয়ে আসিস বাসায়।
সাথে এইটা হলো,
তুমি দাঁড়াও দাঁড়াও।
থাক, আমার লেগে আবার কাজ করিস।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কমেন্ট করে
এই তোমার কত বড় সাহস, তুমি আমার আম্মার মুখের উপর দরজা লাগিয়ে দিছো কেন?
তুমি আমার সামনে চলে যাও। তুমি তুমি একবার জিজ্ঞেস করছো কার মা? কার মা? তুমি ভাবছো এটা আমার মা? তা আমার মাকে মানা? চলে দূর হয়ে যাও। তোমার মতো নিমক হারাম ছোট লোক আমি জীবনও দেখি নাই। আমি তোমার মায়ের জন্য কি না করি, তোমার মাকে আমি নিজের মায়ের মায়ের চেয়ে বেশি ভাবি, আর তুমি আমার মায়ের কথা শোনা মাত্র তুমি একদম মানে একদম সব উল্টায় ফেলছো, মানে উগলে উগলায় ফেলে দিবে সবকিছু।
পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন বিষয়টা।
কেন? হ্যাঁ, আমার তোমার মা তোমার মা আমার মা মানা না। হ্যাঁ, আমার ভাই আসছে। সারাটা জীবন তোমার পরিবারকে আমি নিজের পরিবার ভাবছি, কিন্তু তুমি কোনোদিন আমার পরিবারকে আপন ভাবো নাই, কারণ তোমার কাছে আমরা জঞ্জাল। বুঝতে পারছো? এটা মনে রাখবা, তোমার ঘরে সন্তান আছে, একদিন তুমিও ঠিক এরকম বাড়ির নিচ থেকে বিদায় হয়ে যাবা। মনে রেখো একটা কথা আমি বলে রাখলাম।
তুমি এমন করো কেন? আমি কিছু করি না, তুমি একবার বলছো এটা আমার আম্মা।
কেন তোমাকে আমার আম্মা বলতে হবে? মা মানে কি? মা মানে মা, সে তোমার হোক আর আমার হোক, মা মানে মা।
আচ্ছা হয়েছে, আমার ভুল হয়েছে, আমি আর করবো না, আমি বুঝতে পারিনি।
তোমার ভুলের কত হবে? ভুলের সংখ্যা কত? একটা মানুষ ভুল কত করে, কত তার ভুলের সংখ্যা?
অবশ্যই কিছু বোঝার আছে, পুরো ভিডিওটা দেখবেন আশা করি।
হ্যাঁ,
তুমি এমন বকতেছো কেন আমার সাথে?
বকতেছি কেন? এখন লাগতেছে নিজের মা লাগতেছে? হ্যাঁ,
তুমি একবার বলেন এটা আমার মা।
জীবনও শিক্ষা হবে না তোমার, জীবনও শিক্ষা হবে না।
আচ্ছা হয়েছে তো।
ভালো ভালো তুমি জীবনও হবে না। যাও, আমার চোখে দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
মা তো মাই হয়, মায়ের জায়গা কেউ কখনো পায় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আর পেজ আইডিটা যদি ফলো না করা থাকে তো অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।